Wiaan মুল্ডারের সামনে সুযোগ ছিল ব্রায়ান লারার সর্বোচ্চ ব্যক্তিগত টেস্ট স্কোর ৪০০ রানকে অতিক্রম করার, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে তিনি সুযোগটি গ্রহণ করলেন না। নিজে অধিনায়ক হয়েও ৩৬৭ রানে অপরাজিত থাকাকালীন ইনিংস ঘোষণা করে দিলেন মুল্ডার। অথচ টেস্টের তখন দ্বিতীয় দিন লাঞ্চ মাত্র। মুল্ডারের অপরাজিত ৩৬৭ রানের ইনিংসটি ছিল টেস্ট ক্রিকেটে ব্যক্তিগত পঞ্চম সর্বোচ্চ স্কোর। যে চার স্কোরকে উপরে রেখেই ইনিংস ঘোষণা করলেন মুল্ডার, দেখে নেওয়া যাক সেগুলো। মাহেলা জয়াবর্ধনে ২০০৬ সালে কলম্বোয় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করেন ৩৭৪ রানের স্কোর, যেটা শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ ব্যক্তিগত টেস্ট স্কোর। Brian Lara ১৯৯৪ সালে অ্যান্টিগায় ইংল্যান্ডের বিরুদ্ধে স্যার গ্যারি সোবার্সের ৩৬ বছরের রেকর্ড ভেঙে করেন ৩৭৫ রান। স্যার গ্যারি সোবার্স করেছিলেন ৩৬৫ রান। লারার ৩৭৫ রানের রেকর্ডটি অক্ষুণ্ণ ছিল ৯ বছর। ২০০৩ সালে পার্থে জিম্বাবুয়ের বিপক্ষে অস্ট্রেলিয়ার ম্যাথু হেডেন করেন ৩৮০ রান। Brian Lara আবার রেকর্ডটি নিজের নামে করে নিতে নিয়েছিলেন মাত্র ৬ মাস। ২০০৪ সালে অ্যান্টিগায় ইংল্যান্ডের বিপক্ষে লারা করেন অপরাজিত ৪০০ রান।